জুলাই আন্দোলনে গণহত্যার দায়ে শুধু শেখ হাসিনার নয়, দলীয়ভাবে আওয়ামী লীগেরও বিচার হওয়া উচিত বলে মন্তব্য করেছেন বিএনপির শীর্ষ নেতা এবং মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরও বলেন, শেখ হাসিনা ও আওয়ামী লীগের সবচেয়ে বেশি রোষানলের শিকার হয়েছে বিএনপি। বুধবার সকালে রাজধানীর নিউরোসায়েন্স হাসপাতালে চিকিৎসাধীন দলটির চেয়ারপারসনের উপদেষ্টা ডাক্তার আব্দুল কুদ্দুসের শারীরিক অবস্থার খোঁজখবর নেওয়ার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ কথা বলেন। বিএনপির নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সর্বশেষ গণহত্যার সঙ্গে সরাসরি জড়িত ছিলেন শেখ হাসিনা। গণহত্যার জন্য শুধু শেখ হাসিনাই নয়, দলীয়ভাবে আওয়ামী লীগেরও বিচার হওয়া উচিত। বিএনপি সবসময়ই সংস্কারের পক্ষে জানিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, যারা মনে করেন নির্বাচন প্রয়োজন নেই, তাদের বলবো নির্বাচন প্রয়োজন জনগণের জন্য। নির্বাচিত সরকারের সঙ্গে জনগণের সম্পর্ক থাকে। সংস্কার এবং নির্বাচন দুটিই একসঙ্গে চলতে পারে বলে জানিয়েছেন বিএনপির এই শীর্ষ নেতা।